সো গাইস, আমাদের গেমের ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু আপডেট হতে চলেছে 7th anniversary স্পেশালে। কারণ তোমরা যদি এখন ম্যাজিক কিউব স্টোরের ভেতরে যাও সেক্ষেত্রে কোনোই কিন্তু ভালো আইটেম দেখতে পাও না। তো গাইস, ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে আর এর ভেতরে তোমরা নতুন কি কি আইটেম দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস, আমাদের গেমের ভেতরে কিন্তু আসতে চলেছে সুপার হিরোর একটা ইভেন্ট। তো ইভেন্টটা কেমন হবে তার ব্যাপারেও ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো। এবং গাইস, খুবই শীঘ্রই তোমরা কিন্তু অনেক কটা ফিস্টের স্কিনের ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সেই ইভেন্টের ব্যাপারেও তোমাদেরকে বলবো। গাইস, 1 থেকে 2 সপ্তাহের ভিতরে তোমরা আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট এবং কি কি পরিবর্তন দেখতে পাবে তার ব্যাপারেও কিন্তু ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। সবার প্রথমে গাইস তোমাদেরকে ডিএমসির একটা খাতারনাক রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস, তোমরা স্ক্রিনের উপর প্রথমে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ এবং গাইস তারপরে তোমরা এখানে লুক চেঞ্জার ইমোটারও কিন্তু একটা বান্ডিল দেখতে পাচ্ছ। সো এরপরে গাইস তোমরা কিন্তু এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে ইউএসপি এবং গাইস USP 2 বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা অ্যানিমেশনও কিন্তু দেখতে পাবে যেটা দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তার পাশাপাশি তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পেয়ে যাবে যেটা ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস কিন্তু একটা বাইকের স্কিন কিন্তু দেখতে পাবে। সো এই যে গাইস রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ যার ভেতরে কিন্তু তোমরা অনেক কটা আইটেমই কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। এই রিং ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। আর এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে AWM এর একটা রিং ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে AWM এর স্কিনগুলোর একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ। সো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু 4টে AWM এর স্কিন দেখতে পাবে, যার রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে ধীরে ধীরে করে কিন্তু করে দেখাচ্ছি। সো এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু 7th anniversary চলাকালীন কিন্তু আমাদের গেমের ভেতরে রিটার্নে দেখতে পেয়ে যাবে। আর গাইস এই ইভেন্টের এখন অব্দি কিন্তু কনফার্ম ডেটটা বেরিয়ে আসেনি, তো কিছুদিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ডেটটা বেরিয়ে আসবে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। এখন গাইস তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের ভেতরে কিন্তু তোমরা 7th অ্যানিভার্সারির এই ইভেন্টটা দেখতে পাচ্ছ। সো এই ইভেন্টের পরে যে ইভেন্টটা আসবে সেটা কিন্তু গাইস হবে সুপার হিরোর ইভেন্ট। আর গাইস এই ইভেন্টে স্পেশালে সবার প্রথমে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা বান্ডিলের ট্রেলার দেখতে পাচ্ছ। সো এই ট্রেলারটা দেখতে পাবে। আর গাইস যে বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস বান্ডিলটা তোমরা কিন্তু দুটো পার্ট দেখতে পেয়ে যাবে। এই দুটো পার্ট কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে ভিনাম স্টাইলের কিন্তু একটা ট্রেলার দেখতে পাবে, যেখানে গাইস কিন্তু এই জিনিসটা ধীরে ধীরে কিন্তু বান্ডিলে রূপান্তরিত হবে। আর গাইস বান্ডিলটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এই বান্ডিলটার ভেতরেও তোমরা কিন্তু এরকম টাইপের কিন্তু দুটো পার্ট দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা গাইস কিন্তু অন্যান্য বান্ডিলের থেকে গাইনা অনেকটাই কিন্তু আলাদা তৈরি করেছে। তো বান্ডিলটার মাথাটা তোমরা দেখতে পাচ্ছ আর যে বডি পার্টটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে হবে। সো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, সো এই কটা বান্ডিল গাইনা কিন্তু সুপার হিরো থিমের ওপর তৈরি করেছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা কিন্তু বাইজন বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু সুপার হিরো থিমের উপর বানানো। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা ছুরি স্কিন দেখতে পাচ্ছ, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো তারপরে গাইস তোমরা এখানে কিন্তু একটা গ্রেনেডের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতর তোমরা কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যার ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অ্যানিমেশন হবে। তো এটা কিন্তু সুপার হিরো থিমের ওপর বানানো। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছ, যেটা দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা সার্ভারের স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, যার ভিতরে কিন্তু অ্যানিমেশন আছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা প্যারাশুটেরও কিন্তু স্কিন দেখতে পেয়ে যাচ্ছ। এবং গাইস তারপরে যে ব্যাকপ্যাকের স্কিনটা আসছে, এটা কিন্তু গাইস খুব একটা স্পেশাল টাইপের ব্যাকপ্যাকের স্কিন, কারণ গাইস এই ব্যাকপ্যাকের স্কিনের ভেতরে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। সো তারপরে গাইস তোমরা কিন্তু এখানে কিছু নর্মাল আইটেমও কিন্তু দেখতে পাচ্ছ। সো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো গাইনা কিন্তু এই আইটেমগুলো সুপার হিরো থিমের ওপর তৈরি করেছে। আর খুবই শীঘ্রই এই সমস্ত আইটেমগুলো নিয়ে তোমরা কিন্তু কিছু ফ্রি আর গাইস কিন্তু কিছু পেড ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। সো এরপরে গাইস তোমাদের সবার প্রিয় একটা বানি বান্ডেলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রেড বানি বান্ডেলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমরা অনেকেই বার করতে চাও। তো তোমাদেরকে বলে দিই, যারা যারা এখান থেকে রেড বানি বান্ডেলটা নিতে চাও তারা কিন্তু এখন থেকেই ডায়মন্ড জমানো শুরু করে দাও, কারণ গাইস গাইনা কিন্তু কনফার্ম করে দিয়েছে রেড বানি বান্ডিল। এবং গাইস তার সাথে এই যে জিনিসগুলো আছে, যেরকম গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বন্দুকের স্কিন, তো এই স্কিনটা তোমরা দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সত্যি খুবই একটু ইউনিক টাইপের, কারণ গাইস লেভেল 3 থেকে লেভেল 1-এ তোমরা যদি লক্ষ্য করে দেখো সেক্ষেত্রে এরকম টাইপের ডিজাইনার অ্যানিমেশন দেখতে পাবে। এর পাশাপাশি গাইস এই যে ডুয়াল স্কিনটা, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস রিং ইভেন্টটা, এটা কিন্তু খুবই শীঘ্রই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস কিছুদিনের ভেতরেই এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানারটা কিন্তু আমি পেয়ে যাবো, তখন গাইস সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে দেখো। সো এরপরে গাইস তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই, যেখানে গাইস তোমরা কিন্তু গাড়ি স্কিন এবং গাইস বন্দুকের স্কিন কিন্তু দেখতে পেয়ে যাবে ম্যাজিক কিউবের ভেতরে। তো সেটা বলবো কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো আর এখন অবধি একটা করে লাইক করনি, অবশ্যই ফটাৎ করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে ম্যাজিক কিউব স্টোরটা কি 1 থেকে 2 সপ্তাহের ভেতরে আপডেট হবে?
7th anniversary স্পেশালে। তো তোমাদেরকে বলে দিই, এরকম গাইস কিন্তু কিছুই হবে না, কারণ অনেকেই আছে যারা কিন্তু তোমাদেরকে বাইরের এরকম সার্ভারের কিছু ক্লিপ দেখিয়ে বলছে যে এরকম টাইপের তোমার কিন্তু আর্টিক ব্লু বান্ডিল, তার পাশাপাশি গাইস ব্রেক ডান্সার বান্ডিল এবং গাইস এই যে কিছু গান স্কিন আছে, সো এগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে অ্যাড হতে চলেছে। আর এটা শোনার পর তোমরা সকলেই আমাকে কমেন্ট করে বলছো যে এগুলো কবে আসবে। তো তোমাদেরকে বলে দিই গাইস, এরকম টাইপের কিছুই কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে না। কিন্তু গাইস কিছু জিনিস যেগুলো আপকামিং সময় তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেরকম গাইস এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই বন্দুকের স্কিনটা হয়তো আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে পারে। তার পাশাপাশি গাইস এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু আমাদের গেমের ভেতরে ম্যাজিক কিউব স্টোরের ভেতরে অ্যাড করতে পারে গাড়িনা। আর পাশাপাশি গাইস তোমাদের জন্য গাড়িনাকে জিজ্ঞাসা করলাম নেক্সট ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে, তো গাড়িনা স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রত্যেক যেরকম নতুন আপডেট আসার পর ওবি আপডেট যখন আসে তখনই কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হয়। এরকমই গাইস আমাদের যে OB46 আপডেটটা সেটা কিন্তু তোমরা সেপ্টেম্বর মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো যখন গাইস ওবি আপডেটটা আসবে তখনই আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু গাইনা আপডেট করে দেবে। আর গাইস আপডেটের উপর যেটুকানি লিক্স বেরিয়ে আসলো সেটা হলো গাইস গাইনা জানিয়েছে এইবারের ম্যাজিক কিউব স্টোরের বান্ডিলগুলো কিন্তু অতটাও ভালো ছিল না, তো তার জন্য গাইনার পরের যে নেক্সট ম্যাজিক কিউব স্টোরটা আপডেট করবে তখন গাইস কিছু রেয়ার টাইপের কিন্তু ইনকিউবেটরের বান্ডিল আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু অ্যাড করে দেবে, যেটা গাইস গাইনার তরফ থেকে আমরা জানতে পারলাম। তো তোমরা গাইস কারা কারা এই যে কটা বান্ডিল আছে এই কটা বান্ডিলের থেকে একটু ভালো বান্ডিল আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে। এক্ষেত্রে গাইস হয়তো গাইনা এই বান্ডিলগুলোর ভেতর থেকে এক্ষেত্রে গাইস হয়তো গাইনা তোমাদেরকে ভালো কিছু রেয়ার বান্ডিলও কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দিয়ে দিতে পারে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই এটা লাইক করে দিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি কি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।